গুড মর্নিং সবাইকে। আজকে অপারেশনের একটা দিন কেটে গেছে, দ্বিতীয় দিন আজকে। শুভ এখন নিচেই শুচ্ছে যাতে আমার কোনো অসুবিধে না হয়। আর প্রচণ্ড গরমে একদম রাত্রিবেলা ঘুম হয়নি, ভোরবেলা 5টার সময় ঘুম ভেঙে গেছে, আর এখন বাজে 6:30। তো আমি ঘুম থেকে উঠে গিয়ে মজার বিষয় দেখি বাড়ির সবাই জেগেই রয়েছে, মানে সবাই ফোন দেখছে। ভোরবেলা উঠে সারা রাত্রি সবারই ঘুম হয়নি। তো আমি শুভকে বললাম আমার চুলটা একটু গুটিয়ে দাও, প্রচণ্ড গরম লাগছে। তারপর আমি খালি পেটে ওষুধগুলো খেয়ে নিলাম। ওষুধগুলো খেয়ে নেওয়ার পরে ব্রাশ ট্রাশ করতে হবে। আর ওষুধ খেতে আমার প্রচণ্ড অসুবিধা, আমার একদম ভালো লাগে না হোমিওপ্যাথি ওষুধ সরি অ্যালোপ্যাথি ওষুধ খেতে আমার একদম ভালো লাগে না। কী করব, বড় বড় অসুখে তো অ্যালোপ্যাথি ওষুধ ছাড়া কোনো উপায় নেই আমাদের। ওষুধ খাওয়ার পর আমি করেছিলাম ব্রাশ। এখন জানি সবাই বলবে যে ওষুধ টষুধ জল টল সব কিছু খেয়ে এখন ব্রাশ করে নিচ্ছ, কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। তারপরে আমি এখানে 4টে বিস্কুট নিয়ে এসেছি। আর জানো এই গরমে বিস্কুটগুলো এত গরম হয়ে রয়েছে, কামড় দিয়ে মনে হচ্ছে জিভ পুড়ে যাবে। তো দুটো বিস্কুটের বেশি আমি খেতে পারলাম না। তারপর জল টল খেয়ে এখানে দেখলাম যে মেয়ের বইগুলো অনেক দিন ধরে অগোছালো হয়ে পড়ে রয়েছে, সময়ের অভাবে আর শরীর খারাপের জন্য করা হয়নি। তো ওকে আজকে স্কুলে পাঠাবো, তাই জন্য বইগুলো গুছিয়ে দিচ্ছিলাম। আর এখানে সকালে ওকে খাইয়ে দিলাম, বাচ্চাদের জন্য সবার জন্য করা হয়েছিল। এখানে 12টা 1টা বাজে, তখন সবজি কাটা হচ্ছে, সব অগোছালো হয়ে পড়ে রয়েছে। তারপরে আমি একটু টিভি টিভি দেখে স্নান করতে চলে যাব। স্নান করে এসে দুপুরে খাওয়া দাওয়া তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম, ভালো করে ঘুম দিয়ে নিয়ে তারপরে এখানে আমি বিছনাটা করে নিচ্ছিলাম। বাড়ির অনেকেই রয়েছে, তবুও সবাই কাজ বাজ করছে বলে আমি বিছনাটা একটু করে নিচ্ছি আস্তে আস্তে। তারপরে কারণ বিছনা করে নিচ্ছি কারণ আমাকে ড্রেসিং করতে আসবে। আজকে দ্বিতীয় দিন, দুদিন আগের দিনও ড্রেসিং হয়েছে, আজকেও ড্রেসিং হবে। তো এই যে আমার ড্রেসিংয়ের দিদি চলে এসছে, তো আমাকে ড্রেসিং করা হয়ে গেছে এবারে। আর আমার বন্ধুরা চলে এসেছিলো আমাকে দেখতে। তারপরে রাত্রিবেলা ডিনার সেরে নিলাম, রুটি আলু ভাজা আমি বলেছিলাম খাওয়ার জন্য। তো আমি অনেকে খাইয়ে দিচ্ছিলাম আর আমি নিজেও খাচ্ছিলাম। তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আর পাশে।